আমি জহিরুল ইসলাম। আজকে আমি আসছি একটি মরিচের জমিতে, হারুন ভাই মরিচের জমি। হারুন ভাই আমাদের এসএস এর একজন ভালো সদস্য। আমরা এসএসএ শুধু মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করি না, তার পাশাপাশি একজন কৃষকরে তার ফসলে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান দিয়ে থাকি এবং এবং বসতভিটায় কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করা যায় সেই বিষয়ে আমরা আসলে পরামর্শ দিয়ে থাকি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি যে জমিতে আছি এটা একটা মরিচের জমি। এই কাকারা সারা বছরই মরিচ চাষ করে, সারা বছরই মরিচ চাষ করে। এখন মরিচে কিন্তু দেখতে পাচ্ছেন মরিচে ফুল আসছে। এখন যে জমিতে আছি এই মরিচের দুইটা সমস্যা। একটা সমস্যা হলো, আপনি দেখেন গাছ কিন্তু গোড়া পচে মরে যাচ্ছে, এটা কৃষকরা একে বলে স্টক করে মারা যায়, এটা যে কোনো বয়সে মারা যেতে পারে। আর একটা বিষয় হলো, সমস্যা হলো গাছের গাছের পাতা কোঁকড়ে যায়। আমি আপনাদের বলে থাকি আসলে মরিচের দুইটা সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। গাছের গোড়া পচে গাছ মরে যায় একটা সমস্যা, আর একটা সমস্যা হলো গাছের পাতা কোঁকড়ে যায়, যার জন্য গাছের ফলনও কিন্তু কমে যায়। এই দুইটা সমস্যা সবচাইতে বেশি। তার মধ্যে প্রধান যেটা সমস্যা, গাছের পাতা কোঁকড়ে যায়, ঠিক না কাকা?
হুম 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 কোরকা আছে।
এই কোঁকড়ানোর জন্য কিন্তু আসলে মরিচের উৎপাদন অনেক কমে যায়। আচ্ছা আচ্ছা এই মরিচের পাতা কোঁকড়ানো এবং গাছের পাতা যে স্টক করে, এটা কি কারণে করে, এটা একটা সঠিক সমাধান আজকে আমি এই এই জমিতে আজকে দিব।
এক নম্বর কোরকা।
আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন সম্মানিত দর্শক ভাইরা। প্রথমত আসি যে আসলে গাছের যে গোড়া হঠাৎ করে গাছ মরে যায়, স্টক করে, এটা আসলে প্রধান কারণ হলো একটা বীজবাহিত রোগ। এই বীজবাহিত রোগ বা বীজের কারণে এই রোগটা হয়ে থাকে। এটা যে কোনো গাছের বয়সে যে কোনো সময় হতে পারে। যেমন আপনি দেখবেন গাছে কিন্তু ফুল আসছে এই সময় হতে পারে, বা আরো যখন ফল মানে আসতেছে তখন হতে পারে। এটা সমস্যার জন্য প্রতিষেধক হিসেবে বিভিন্ন কোম্পানিতে টাইফ্লক্সট্রোবিন যে গ্রুপের ওষুধ বা টেপা টেবুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এটা আপনার গাছের গোড়ায় যদি আপনি এই ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে এই প্রতিনিয়ত পনেরো দিন পর পর স্প্রে করেন, তাহলে আপনার এইটা নিয়ন্ত্রণ থাকবে। আরেকটা হলো গাছের পাতা কেন কোঁকড়ায়, দেখবেন গাছে কিছু শোষক পোকা আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। এক নম্বর হলো অ্যাফিড, জ্যাসিড, জাপ পোকা, সাদা মাছি, লাল মাকড়। সম্মানিত দর্শক ভাইরা, এগুলা পাতার নিচে রসটা চুষা খায়। চুষা খাওয়ার পরে আপনার পাতা থেকে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে না। খাদ্য গ্রহণ না করায় গাছের পাতা আস্তে আস্তে বসে যায়, গাছ বৃদ্ধি হতে পারে না, ফুল এবং ফল ঝরে পড়ে। কাকা, এই গাছের যে পাতা কোঁকড়ায়, এই কোঁকড়ানোর জন্য কি কি ধরনের পদক্ষেপ বা কি ধরনের কেমিক্যাল আপনারা ওষুধ ব্যবহার করেন?
আমরা ওই বিষ কোম্পানি যে দোকানদার নেই পরামর্শ নেই, পরামর্শ দিয়ে যেটা দেয় ওটাই আমি এই দেওয়ার কামনা
তাতে আপনার মানে সমস্যার সমাধান হয় না।
না, সমাধান হয় না, কোরকা থাকি।
মানে আপনারা প্রতিনিয়ত একটা দোকানে যান, দোকানে যাওয়ার পরে এই এটা বলার পরে আপনাদের কীটনাশক দেয়, কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না।
হ্যাঁ, এটা কই সমস্যা হয় না,
সম্মানিত দর্শক ভাইরা, আসলে বাংলাদেশ ডিজিটাল যুগ, এই যুগের জন্য আসলে ভালো যদি পরামর্শ না পাওয়া যায় তাহলে কিন্তু আসলে মুশকিল।
মুশকিল।
সম্মানিত দর্শক ভাইরা, আমি বলি এই কোকড়ানোর জন্য আপনারা কি ব্যবহার করবেন। প্রথমত যে প্রথম যে স্প্রেটা করবেন সেটা হলো অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকল একটা প্রোপিনিপ গ্রুপের ওষুধ, ছত্রাকনাশক। এটা আপনার গাছে গ্রোথ বাড়াতে সহায়তা করে। এটার মধ্যে সাত ধরনের এই জিঙ্ক দস্তা আছে। আর একটা হলো আপনি এর সাথে ব্যবহার করবেন কনফিডর, ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ। তার সাথে ব্যবহার করবেন ওবিরন, স্পাইরোমেসিভেন গ্রুপের ওষুধ। এই এই তিনটা ওষুধ একসাথে আপনার দেওয়ার পর ঠিক সাত থেকে আট দিন পর আর একটা স্প্রে করবেন। এগুলোর নিয়মের মাত্রা হলো যেমন ষোলো লিটার পানিতে অ্যান্ট্রাকল দেবেন পঞ্চাশ গ্রাম, তার সাথে কনফিডর দেবেন দশ গ্রাম এবং ওবিরন দেবেন ষোলো মিলি। এটা স্প্রে করার পর দেখবেন আপনার গাছের ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট নিয়ন্ত্রণ আসবে। তারপর আরেকটা স্প্রে করবেন ম্যানকোজেব গ্রুপের ওষুধ ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম, তার সাথে আপনারা মোভেন্টো নামক একটা প্রোডাক্ট আছে ষোলো লিটার পানিতে ষোলো মিলি, তার সাথে কনফিডর এই দশ লিটারে এই ষোলো লিটারে দশ গ্রাম দিয়া দুইটা স্প্রে করলে আপনার গাছের যে সমস্যার সমাধান হয়ে যাবে। সমাজের দর্শক ভাইরা, আজকে এই পর্যন্তই। আমার পরামর্শ ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।